বাংলাদেশের পাঠকদের কাছে রহস্য রোমাঞ্চ গল্পের সাহিত্যধারাকে প্রায় একা হাতে জনপ্রিয় করে তুলেছেন যে মানুষটি, তিনি কাজী আনোয়ার হোসেন। তাঁর প্রতিষ্ঠিত seba প্রকাশনীর মাধ্যমেই তৈরি হয়েছে এই সাহিত্যধারার বিশাল পাঠক শ্রেণী। বিদ্যুৎ মিত্র এবং শামসুদ্দিন নওয়াব ছদ্মনামেও লিখেছেন অসংখ্য গল্প। পাঠকদের কাছে তিনি পরিচিত প্রিয় কাজীদা নামে। প্রখ্যাত গণিতবিদ ও সাহিত্যিক বাবা কাজী মোতাহের হোসেন ও মা সাজেদা খাতুনের ঘরে ১৯৩৬ সালের ১৯ জুলাই জন্মগ্রহণ করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে এমএ পাশ করার পর রেডিওতে নিয়মিত গান গাইতেন আনোয়ার হোসেন। তার তিন বোন সানজিদা খাতুন, ফাহমিদা খাতুন ও মাহমুদা খাতুন সবাই রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তার স্ত্রী ফরিদা ইয়াসমিনও ছিলেন বেতার ও চলচ্চিত্রের নিয়মিত শিল্পী। পরিবারের সঙ্গীত চর্চার ধারাবাহিকতায় প্রথমে সঙ্গীতশিল্পী হিসেবে কর্মজীবন শুরু করলেও ১৯৬৩ সালে বাবার দেওয়া টাকায় সেগুনবাগিচায় প্রেসের যাত্রা শুরু করেন। পরবর্তীতে সেই প্রেস থেকেই নিজের সম্পাদনায় পেপারব্যাকে সৃষ্টি করেছেন কুয়াশা, মাসুদ রানা, তিন গোয়েন্দার মতো চিরতরুণ চরিত্রগুলো। কাজী আনোয়ার হোসেনের বই কুয়াশা সিরিজের মাধ্যমেই মূলত রহস্যধারার বই প্রকাশ শুরু seba প্রকাশনীর। তাঁর বই সমগ্র রহস্য রোমাঞ্চ সাহিত্যের যে পিপাসা পাঠকের মনে তৈরি করেছে তা মেটাতে ৪৫০-রও বেশি মাসুদ রানার বই প্রকাশ করতে হয়েছে seba প্রকাশনীকে, যার ধারাবাহিকতা আজও চলমান। কাজী আনোয়ার হোসেনের এক মেয়ে শাহরিন সোনিয়া কণ্ঠশিল্পী, বড় ছেলে কাজী শাহনূর হোসেন এবং ছোট ছেলে মাইমুর হোসেন লেখালেখি এবং seba প্রকাশনীর সঙ্গে যুক্ত রয়েছেন। পাঠক নন্দিত মাসুদ রানা খ্যাত কাজী আনোয়ার হোসেন ৮৫ বছর বয়সে ২০২২ সালের ১৯শে জানুয়ারি মৃত্যুবরণ করেন। বরেণ্য এই লেখক ও প্রকাশককে এনিগমা টিভি পরিবারের গভীর শ্রদ্ধা।